এনেছে মাম্মা, দেখো দেখো ড্যাডি কি এনেছে। ওফো, আগে নিয়ে নিল। আর কি আছে দেখো, খাতাটাই পেয়েছে দেখো আগে। আচ্ছা ওখানে বসবে। আর কি আছে? ওটা কি, ওটা কি এসেছে দেখি। ওমা দেখো ড্যাডি কি এনেছে, colour box, new colour box. ব্যাস এবার উঠে পড়ো, উঠে পড়ো। ও হো হো হো, আহা, ও মা নিউ কালার বক্স, দেখি দেখি মা দেখি, এই তো, এই দেখো, ওরে বাবরে, ও নিউ কালার বক্স, যা ছিঁড়ে ফেললো। ওইটা খোলো, ওটা কি এসেছে দেখো, ওটা কি এসেছে। যা কালার বক্সের প্লাস্টিক উঠে গেছে। উমা কি সুন্দর খাতাটা। ওমা দেখো ওখানে কি এসেছে। মাম্মা ওটা কি colour, new colour, new colour পেয়েছে আমার মাটা। ওরে বাবরি, কার কালার বক্স এসেছে গো। বাবা এটা আবার কত বড় বিল দিয়েছে গো এবারে। ইলি বাবালি, এখনো তো কাঁচি লাগবে, তুমি কাঁচিটা দিয়ে দিলে।
হয়ে যাবে।
হ্যাঁ দেখো, এ কার কালার বক্স এটা? ওমা একটু দেখি কালার বক্সটা। বাহ কি সুন্দর, হেভি সুন্দর কালার বক্স মাম্মা। বাহ কি ও ফোনের কভার এসেছে, বাহ রেড রেড। আগের বারের কভারটা দেখিয়ে দিই, এই দেখো, বাহ রেড রেড। খোলো খোলো খোলো। এই যে আগের বারের কভারটার কি অবস্থা, আগের বারটা মেরুন ছিল আমার মানুষ, এই যে পুরো ছিঁড়ে একদম বরবাদ। আচ্ছা পুরো ছিঁড়ে বরবাদ হয়ে গেছে। কালকেই ফোনের গ্লাসটা ফাটিয়ে দিবে। ডুডি দাম, আচ্ছা ডুডি দাম হবে, দাঁড়াও ডুডি দাম হবে। দেখো কি সুন্দর ফোনের কভার, বাহ হেভি সুন্দর কভারটা। লাগাও লাগাও ফোনটা। এইগুলো এত শক্ত শক্ত নাকি না নরমই আছে? ক্যামেরাটা আগে দেখো কোন দিকে, হ্যাঁ লাগাও, দেখো কি সুন্দর সেট হয়েছে ঠিকঠাক। বাবা এর শুধু চার কোণে, চার কোণে সাপোর্ট, আর এটা তো পুরো অল বডি সাপোর্ট ছিল। ওটা ওরকমই। হয় এ তো পুরো ফোন ঢাকা পড়লো না গো, খোলো দেখি। আচ্ছা এটা আর কি করে কি দেখবে? আচ্ছা, এইটাকে এইভাবে দিতে হবে। বাবা, এর সিস্টেমটা তো হেভি। ফোনটা আর খুলবে না, তারপরে ওইটাকে, কিন্তু ওটা লুজ হয়ে যাবে, কদিন যাবে। এর সিস্টেমটা ভালো দিয়েছে। এইভাবে না, এইভাবে তো না।
আর যেভাবেই হোক।
ও, এইটা আবার ঘুরছে, এই দেখো, এইভাবে দেখা যাবে। এইভাবেও রাখতে পারবে, আবার এইভাবেও রাখতে পারবে।
হ্যালো, ওরা ওরা জানি যা তাহলে।
এটা স্লিপ খাওয়ার ব্যাপার নেই, দেখো এইখানে আটকে যাচ্ছে এইগুলোতে।
এইগুলোতে এটা আটকাবার জন্যই তো দিয়েছে রে বাবা। এই তো খাপ, আর এই একটা খাপ দিয়ে দিলাম হয়ে গেল।
হ্যাঁ দেখো না কি সুন্দর, দেখি পিছনটা দেখাই, হেভি লাগছে দেখতে। এইবারে কভারটা হেভি হয়েছে তো, এইটার থেকে ভালো হয়েছে। আরেকজন দেখো না। কালকে ওই হাতা দিয়ে মেরে কাঁচটাকে ফাটিয়ে দিল। নতুন গ্লাস এই দুদিন আগে লাগালাম।
আর ফোন চালাবে না।
রোজে শুধু ওই করতেই থাকে। হেভি লাগছে, সাইডগুলো দেখতে ভালো লাগছে। ওর গোটা অল সাইড ঘেরা ছিল, শুধু চার কোণ। ও তলাটাতে রয়েছে একটা সাইড পুরো, আর ওই দুকোণ এমনি পুরো ল্যাপটপের মতো দেখতে লাগছে। দেখো হেভি দেখতে লাগছে ফোনটা। মাম্মা, তোমার কালার বক্সটা দেখাবে না কি গো? মাম্মা, ও আর কান দেবে না।
চল।